এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের আরান্ডী দুই গ্রাম যুবর সভাপতি এবং সহসভাপতিরা যে নামের তালিকা প্রকাশ হয়েছে, তারপরেই কিন্তু আরান্ডী দুই গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকেরা রয়েছে তারা কিন্তু শুভেচ্ছা জানাতে এবং মালা পরাবার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। সেই ছবি আমরা দেখাচ্ছি। আরামবাগের আরান্ডী দুই গ্রাম মাল্যদান করলেন এবং সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরান্ডী দুই অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরান্ডী দুই অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখছেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পলাশ রায় জিন্দাবাদ, অমিত সাঁতরা জিন্দাবাদ।
খালি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর কেউ নয়। তুই আর বলে দেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি যুব সভাপতি পলাশ রায় দল আছে, থাকবে তৃণমূল কংগ্রেস এতদিন আছে এবং আমরা যুব জাতিকে পদ দিয়েছে, তাদের নিয়ে আমরা একসাথে মিলেমিশে কাজ করব। আর একটু আগামীকাল ছাব্বিশে দিদিকে পুরো ভোট দিয়ে দিদিকে বুঝিয়ে দিবে।
আপনারা দেখছেন সরাসরি সেই ছবি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একদমই সেই দলীয় কার্যালয়ে কিন্তু সেই শুভেচ্ছা জানানো হলো। আপনারা দেখছেন সরাসরি একদমই সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি। সেই ছবি দেখা যাচ্ছে যে তৃণমূল কর্মী সমর্থকেরা একদমই কিন্তু তারা জমাত হয়ে পুরো ব্লক যে তৃণমূলের গতকালই যে প্রকাশিত পেয়েছে তারপর থেকেই কিন্তু এই উচ্ছ্বাস যুব তৃণমূল কংগ্রেসের আরান্ডী দুই অঞ্চলে। আমরা আরান্ডী দুই অঞ্চলের এর আগেও গতকালকেও দেখেছি কিন্তু যে মাদারের সভাপতি নির্বাচিতকে নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু ক্ষিপ্ত ছিল, কিন্তু যুব তৃণমূল কংগ্রেসের যে সভাপতি হয়েছেন বা সহসভাপতি হয়েছে তাতে করে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুশি। সেই নিয়েই কিন্তু উচ্ছ্বাসের সঙ্গে আজকে কিন্তু পালিত হচ্ছে সেই ছবি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুকে যে আমরা লাইভ ছবি দেখাচ্ছি।
আবির আবিরটা মাখা নাকি?
আপনারা দেখছেন সংবাদ সম্মেলনের ফেসবুকে লাইভ ছবি এবং আবির আবির নিয়ে আসা হয়েছে। কর্মীরা সমর্থকরা তারা কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু আবির মাখছেন, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। আবির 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 মাখা চলছে।
নিজেদের মধ্যে কিন্তু এই আবির মাখার ছবি দেখা যাচ্ছে। এখান দিয়ে স্টিল মারবে একদমই কিন্তু সভাপতি এবং সহসভাপতি এবং যে রয়েছেন মূলত সভাপতি এবং সহসভাপতি হয়েছেন দুজন সভাপতি কিন্তু
অনুপ
আপনারা দেখছেন যিনি সভাপতি হয়েছেন অনুপ সাঁতরা এবং আরান্ডী দুই গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য এবং সহসভাপতি হিসেবে রয়েছেন শেখ হাসান মোল্লা এবং কৃষ্ণেন্দু মালিক ও কিন্তু সহসভাপতির পদ নির্বাচিত হয়েছেন। যদি তিনজন, কৃষ্ণেন্দু মালিক যদিও কাজের সূত্রে এখানে আসতে পারেনি যেটা জানা যাচ্ছে, সেই সূত্রে আমরা দেখতে পাচ্ছি। আবার এদিকে অন্যদিকে ছবিটা দেখাও যে মিষ্টিমুখও চলছে, কিন্তু পথ চলতি মানুষদিকে মিষ্টিমুখও করানো হচ্ছে। মূলত আজকের যে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রোগ্রাম নেওয়া হয়েছে, একটা আলাদা রকম ছবি দেখাচ্ছি আমরা। গতকাল কিন্তু এই মাদার যে কমিটি রয়েছে তার কিন্তু সভাপতিকে মেনে নিতে না পেরে আন্দোলন করেছিলেন, তারা কিন্তু ব্লক সভাপতির বিরুদ্ধে ক্ষোভও উগরে দিয়েছেন। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি এই পার্টি অফিসের সামনে থেকেই করা হয়েছিল, কিন্তু সেই জায়গায় আজকে পথ চলতি মানুষকেও কিন্তু মিষ্টিমুখ করানো হচ্ছে, কারণ যুব তৃণমূল কংগ্রেসের যে সভাপতি বা সহসভাপতি হয়েছেন তাতে করে কিন্তু খুশি, সেই ছবিটাই দেখা যাচ্ছে। আমরা আমরা কথা বলার চেষ্টা করব। আমরা নবনিযুক্ত যে সব দাদা কি বলবেন আজকে সভাপতি হিসেবে আপনি দেখলাম যে কর্মী সমর্থকেরা শুভেচ্ছা জানালেন এবং মাল্যদান করলেন, কি বলবেন এই নিয়ে?
হচ্ছে কর্মীরা তো খুশি। আর সবচেয়ে আগে যেটা জানার বিষয় সেটা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। তারপরেও আছে আমাদের জেলা সভাপতি মাননীয় পলাশ কুমার রায়, হ্যাঁ, আমাদের ব্লক সভাপতি অমিত সাঁতরা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে যে ওনারা আমাকে এই জায়গায় নিয়ে আসার জন্য।
নিযুক্ত করার জন্য। আমি নিষ্ঠার সাথে চেষ্টা করব আমার সমস্ত কর্মীবৃন্দদেরকে নিয়ে আগামী পঞ্চায়েতে যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আছি, আমার সহসভাপতি আছেন হাসান এবং আরেকজন সহসভাপতি, উনি হয়তো আজ আসেন, ওনাকে বলা হয়েছিল। তো সবাইকে একসাথে নিয়ে আমরা সংগঠনভাবে আমরা এই যে যুব শক্তিকে আরও আগিয়ে নিয়ে যাব, নিয়ে যে আমাদের এই যুব শক্তির মাধ্যমে আমরা আমাদের পঞ্চায়েতকে আরও আগের দিকে নিয়ে যাব। এই
সামনের ছাব্বিশে ভোটে কতটা যুব মজবুত হবে বলে মনে করছেন, কতটা লিড দিতে পারবেন?
না, এবারে আমাদের দল যেহেতু আমায় দায়িত্বটা দিয়েছে, আমিও আগেও কাজ করেছি দলের হয়ে, এবারে আরও চেষ্টা করব, আরও যেটা আমাদের এমনিতে পঞ্চায়েত লোকসভা একটু হার ছিল, সেটা আরও আমরা চাইব আমাদের যুব থেকে আমাদের যে একটা সংগঠন, এই সংগঠন আগামী দিনে আমাদের পঞ্চায়েত উপহার দেবো দিদি।
আপনারা দেখলেন কিন্তু সভাপতি সরাসরিভাবে দলের জন্য কিন্তু নিষ্ঠার সঙ্গে কাজ করবেন বলে তিনি জানাচ্ছেন এবং ছাব্বিশে ভোটে যুব তৃণমূল কংগ্রেসকে কিন্তু আগিয়ে নিয়ে যাওয়ার জন্যও কিন্তু তিনি চেষ্টা করবেন, সেরকমই কিন্তু বার্তা দিচ্ছেন। আমরা দেখাচ্ছি সেই ছবি, পথ চলতি মানুষদেরকে কিন্তু এই মিষ্টি মুখ চলছে সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুকে এবং মিষ্টি মুখ করাচ্ছেন যেমন, এবং জলের বোতলও দিচ্ছে একটি করে, সেই ছবি আমরা দেখাচ্ছি।
এই বড় ভাই,
এই দে মিষ্টি দে। এই মনে হয় এখানে আগে এইখানে কমপ্লিট করবি, একটা দিয়ে তো দুজনের হয়ে যাবে।
এই ধরো ধরুন দাও, একটা জলের বোতল মিষ্টি খেয়ে দাও। দাঁড়া, এক মিনিট দাঁড়াও না। আছে রাস্তাটা খালি ক্লিয়ার কর, রাস্তাটা না জাম। এইদিকে সব গোল হয়ে একসাথে দাঁড়াবে। দাঁড়াই, দাঁড়াই। এই ওদের পানি ফানি বন্ধ রেখে এইদিকে একসাথে সব গোল করে ঘুরবে, গোল ভাবে দাঁড়া। এই সব চলে এইদিকে চলে, গোল করে দাঁড়া।
আমরা আপনারা দেখাচ্ছি সেই ছবি সরাসরি। আমরা আরো আরো এখানে যারা রয়েছে কর্মী সমর্থক, তাদের সাথে আমরা আরো কথা বলার চেষ্টা করব এবং যিনি সহসভাপতির নতুন পদে পেয়েছেন ওনার কাছ থেকেও আমরা কথা বলবো। দাদা, কি বলবেন আজকে যে কর্মী সমর্থকেরা শুভেচ্ছা যাচ্ছে এবং সহসভাপতি হয়েছেন যুব তৃণমূল কংগ্রেসের?
দল দায়িত্ব দিয়েছে, খুবই আনন্দিত। সমস্ত কর্মীরা যে আজ এই পালন করছে আমাদেরকে নিয়ে খুবই উৎসাহিত। আগামী দিনে দল দায়িত্ব দিয়েছে, আমরা আরও ভালো করে কাজ করব, দলের হয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করব।
বিভিন্ন জায়গাতে যেটা দেখা যায় যে যুব আলাদা গোষ্ঠী, যেটা বিরোধীরা বারবার বলে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যুব মাদার সব আলাদা আলাদা ভাগ থাকে।
না, আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রাখবো না, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বও নেই। আমরা সব এক হয়ে আগামী দিনে বিধানসভায় আমরা একসাথে কাজ করব। সব বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের এগুলো বাক্য, আমাদের না, আমরা সব এক। যুব মাদার বলে আমাদের কিছু নেই,
ছাব্বিশ ছাব্বিশে ভোট রয়েছে, কতটা সাকসেস হয় বলে মনে করছেন আরান্ডী দুই গ্রাম পঞ্চায়েত?
আমরা এক হয়ে কাজ করব, আগামী দিনে ভালোই সাকসেস হব। আগামী দিনে আমরা মমতা ব্যানার্জির হাতে আমাদের অঞ্চল উপহার দেবো।
আপনারা দেখলেন কিন্তু সহসভাপতি হাসান তিনি কিন্তু সেই একই রকমভাবে কিন্তু জানালেন যে আরান্ডী দুই গ্রাম পঞ্চায়েতকে আগামী দিনে দলের কাছে উপহার দেবে বলে জানাচ্ছেন। এবং আরও রয়েছে, আমরা তো আরও কথা বলার চেষ্টা করবো। আমরা যে দেখাবো আজকের যে শুভেচ্ছা জানাবার যে মেন উদ্যোক্তা, দাদা কি বলবেন আজকে যে শুভেচ্ছা জানালেন?
শুভেচ্ছাটা তো দল আমি একটাই চিনি, যেই থেকে আমি মায়ের পেট থেকে গর্ব নিয়েছি। দিদি এত মার খেয়েছে, দিদি লড়াই করেছে, সিপিএমের বিরুদ্ধে লড়াই করে দিদি ও জায়গায় মুখ্যমন্ত্রী জায়গায় পৌঁছেছে। কিন্তু দিদি যে উন্নয়নগুলো যদি মানুষ বুঝতে পারতো, তাহলে বিজেপি একটা বিরোধী দল, বাংলা বিরোধী দল, বুঝতে পারলেন তো? এই যে আমাদের আগামীকাল সেই দায়িত্ব আমি নিচ্ছি। আমি তো পুরো আরামবাগের দায়িত্ব নিতে পারবো না, আমি আমার অঞ্চলের দায়িত্ব নিচ্ছি, পুরো দিদিকে জিতাবার দায়িত্ব আমাদের।
যুব তৃণমূল কংগ্রেস কত
আর যুব তৃণমূলের আমরা তো সৈনিক। যুব তৃণমূল মানে আমাদের অভিষেক ব্যানার্জি আছে মেন, আমাদের তো অভিষেক দা, তার আগে দিদি। আমরা একটাই বার্তা দিতে, ছাব্বিশে বিজেপি এখানে পালাবে, ছাব্বিশে বিজেপি বলে নাম থাকবে না।
কতটা লিড দেবেন ছাব্বিশে? আপনারা আপনারা দেখলেন কিন্তু সেই সেই ছবি একদমই সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে আমরা দেখালাম কর্মী সমর্থকদের মধ্যে যে উচ্ছ্বাস এবং মিষ্টিমুখ, মূলত সবকিছু মিলিয়ে আজকের যে প্রোগ্রাম যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সহসভাপতিকে সেই শুভেচ্ছা জানিয়েছেন।
আপনাকে এই বার্তা দিলাম।
এবং আরও আমরা কথা বলবো, দাদা কি বলবেন এই যে যুব তৃণমূল কংগ্রেসের যে এই শুভেচ্ছা আজকে শুভেচ্ছা জানালেন?
দেখুন, আমাদের রাজনীতি ঐক্যের রাজনীতি, আপনারা দেখেছেন লড়াই দাঙ্গার রাজনীতি আমাদের নয়, আমাদের রাজনীতি হচ্ছে ঐক্যের রাজনীতি। আজকে যাদেরকে আরান্ডি দুই জিপিতে দায়িত্ব দেওয়া হয়েছে, সহসভাপতি এবং সভাপতি অনুপ সাঁতরা, সহসভাপতি হাসান মোল্লা, নিষ্ঠার সঙ্গে কাজ করবে।
বিভিন্ন জায়গাতে যে মাদারের সভাপতির নামের তালিকা নিয়ে ক্ষুব্ধ, সামনে ছাব্বিশে ভোট, দলের তো একটা বড়সড় ভাঙনের দিকে চলেছে, কি বলবেন?
আমরা না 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 দলের ভাঙনের আমাদের আপনারা দেখেছেন ব্যক্তির ব্যক্তির উপরে রাগ, দলের উপরে কারুর রাগ নেই। আমরা সিম্বল চিনি, আমরা জোড়া ফুলের সৈনিক, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, সেনাপতি অভিষেক ব্যানার্জির সৈনিক। আপনারা আগেও দেখেছেন, কালকেও এই ঘটনা ঘটেছে।
দল, আমরা দলের বিরুদ্ধে যাইনি বা দল বিরোধী কোনো কাজ করছি না, আমরা করছি ব্যক্তি বিরুদ্ধে। কারণ যেই ব্যক্তিগুলোকে দল দায়িত্ব দিয়েছে তাদেরকে দেখা যায়নি এর আগে কোথায়। কোনো ব্যক্তি, কোনো কোনো এক ব্যক্তি পাঁচ বছর, আপনি পাঁচ বছরের ব্যাকগ্রাউন্ড আমি বলি, কোনো ব্যক্তি দেখবেন পাঁচ বছর ধরে পাঁচটা প্রোগ্রাম এখন পর্যন্ত করতে পারেনি দলের জন্য। বছরে একটা প্রোগ্রাম সে অ্যাটেন্ড করে না। তাকে যদি দল জায়গা দেয়, কি হিসাবে দিয়েছে দল, কি ভালো বুঝেছে, সেটা দলের ব্যক্তিগত ব্যাপার। আমাদের ব্যক্তিগত ব্যাপার যেটা ছিল, আমরা কালকেও বক্তব্য দিয়েছি এই বিষয়ে। আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের ব্যক্তিবর্গের বিক্ষোভ, দলের প্রতি কোনো বিক্ষোভ নেই।
আর এই যে আরান্ডী টু গ্রাম পঞ্চায়েতে যাদেরকে সভাপতি এবং সহসভাপতি করেছে, কতটা আগিয়ে নিয়ে যেতে পারবে বা কতটা কাজ?
নিষ্ঠার সঙ্গে কাজ করবে এরা। আরান্ডি টু জিপি প্রচুর ভোটে লিড পাচ্ছে, এটা মাথায় রাখুন। কারণ এখানে বিজেপির রাজত্ব নেই, বিজেপির রাজ নেই, বিজেপির ব থাকবে না এখানে। বিজেপির বটা মুছে যাবে খালি আরান্ডি দুই জিপি থেকে না, বাংলা থেকে। এটা আপনারা মিলিয়ে দেখে নেবেন।
আপনার পরিচয়?
আর কিছুদিনের অপেক্ষা। আমি তৃণমূল কংগ্রেস কর্মী, আরান্ডি এক শেখ আরাফাত।
আপনারা দেখলেন কিন্তু কর্মী সমর্থকরা কিন্তু সেই একই রকমভাবে বার্তা দিচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছিলাম এতক্ষণ সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি। সমস্ত খবর সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে এবং সমস্ত আপডেট সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন সংবাদ সোমালিয়া।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।